উন্নয়নের নামে উচ্ছেদ, প্রশাসনের যন্ত্রণা উপেক্ষায় ফেটে পড়ল পিয়ালা। দুর্গাপুরের ৩২ নম্বর ওয়ার্ডের পিয়ালা এলাকা সোমবার সকাল থেকে উত্তপ্ত। সরকারি জমি দখলমুক্ত করার নামে দুর্গাপুর নগর নিগমের অভিযানে ফুঁসে উঠল স্থানীয় মানুষ। সোমবার যখন দুর্গাপুর নগর নিগমের জেসিবি সঙ্গে বিশাল পুলিশ বাহিনী এবং কমব্যাট ফোর্স পিয়ালা এলাকায় পৌঁছান, ঠিক তখন থেকেই শুরু হয় চূড়ান্ত বিশৃঙ্খলা। নগর নিগমের দাবি, জমিটি সরকারি আগে থেকেই নোটিশ দেওয়া হয়েছিল খালি করার জন্য, কিন্তু অভিযোগ নোটিশের আড়ালে নগর নিগমের নতুন ক্ষমতাশালী গোষ্ঠী নিজেদের আধিপত্য জাহির করতে ঝাঁপিয়ে পড়ে সাধারণ মানুষের মাথার উপর দিয়ে। বাড়িঘর, দোকান, এমনকি জীবিকা নির্বাহের ছোট ছোট নির্মাণ কিছু রেহাই পায়নি সেই দখল মুক্তি অভিযানে। স্থানীয় বাসিন্দা প্রতাপ পাল ক্ষোভ প্রকাশ করে বলেন যে, এটা আমার নিজের জায়গা, সমস্ত কাগজপত্র আমার নামে, তবু জোর করে ভেঙে দিল দুর্গাপুর নগর নিগম। আমি এর শেষ দেখে ছাড়ব। অভিযানের সময় বচসায় জড়িয়ে পড়ে পুলিশ এবং স্থানীয়রা।
একটা পাঁচিল ভাঙার জন্য অর্ডার হয়েছিল ডিএমসির তরফ থেকে, সেটা ভাঙার জন্য ম্যাজিস্ট্রেটের রিকোয়ারমেন্ট ছিল এবং আইন শৃঙ্খলা রক্ষার জন্য ম্যাজিস্ট্রেটের রিকোয়ারমেন্ট থাকার জন্য সেই ম্যাজিস্ট্রেট হিসেবে আমি আজকে এখানে ডিপ্লয়মেন্ট হয়েছি। আমি সেই জন্য এসেছিলাম এখানে। পাঁচিল ভাঙা হলো।
এটা কি ডিএমসি জমির উপর ছিল?
এই সমস্ত বিষয়ে আপনাকে ডিএমসি ঠিকমতো উত্তর দিতে পারবে। আমাদের দায়িত্ব ছিল আইন শৃঙ্খলা বজায় রেখে যাতে কাজটা এক্সিকিউট হয় সেটুকু দেখা।
প্রশাসনকে নিয়ে কাজ
অবশ্যই। আপনার বিশ্বজিৎ ঘোষ, ডেপুটি ম্যাজিস্ট্রেট, দুর্গাপুর।
থেকে কোর্ট কেস হয়েছে, লোয়ার কোর্টে জিতেছি, ইয়ে কি বলে হাইকোর্টে জিতেছি, জজ কোর্টে জিতেছি, সব জজ কোর্টে জিতেছি।
এই জমিটা কার? যে পাঁচিল ছিল, যা পাঁচিল ছিল যেটাতে, বলছি যে পাঁচিলটা কি তাহলে ভেঙে দিল
জমিটা আমার মায়ের নামে, অনিমা পাল।
আজকে কি
অবৈধভাবে?
অবৈধভাবে।
কারা কারা করলো এটা?
কারা কারা ভেঙে?
ডিএমসি
ডিএমসি ভেঙে দিল।
হ্যাঁ, কমিশনার জোর করে করলো, কমিশনার করলো। কেন ধর্মেন্দ্র যাদবকে আমি চিঠি করেছিলাম, ধর্মেন্দ্র যাদব কোনো উত্তর দেয় নাই, তৃণমূল পার্টি কোনো উত্তর দেয় না, তৃণমূলের নেতারা কোনো উত্তর দেয়।
আপনিও তো ওই দল করেন,
দল করলে কি হবে, উত্তর দেয় পাইনি আমি। দল করে তো খুন করেছি,
আপনার জমিতে এই পাঁচিল
দল করে বলি। হ্যাঁ, আমার পার্টির পাঁচিরটাই ইয়ে ভেঙে গেল।
ভেঙে দিল, কি করবেন এরপরে?
এবারে আমার যা করণীয় করব, আমার যা করণীয় করে দেবো। এই যত ইঞ্জিনিয়ার এসছে, ইয়ে এসছে, সব ইঞ্জিনিয়ারকে আমি দেখে দেবো, সবাইকে নামে কেস করে দেবো, সব কটা।
আপনার
তাতে যত যা হয় হবে। আমার পাঁচিরে 10,000 টাকা খরচা, 1 লাখ টাকা খরচা হবে, আমি 1 লাখ টাকা কোর্টে ছাড়বো।
কি নাম আপনার?
প্রতাপ পাল। বেআইনি, বেআইনি দাদা, বেআইনি। আপনারা তো জানেনই পার্টির কিরকম জোরজবস্তি চলছে পার্টিতে।
এলাকাবাসী বলছে যে রাস্তার উপরেই আপনি পাঁচিল দিয়েছিলেন,
কোনোদিন রাস্তা উপরে না, জায়গাটা আমার, আমি রাস্তা ছেড়েছি। এই তো ইয়ে কি বলে ম্যাপ আছে, ম্যাপে রাস্তা আছে, কই দেখাই দেখ। ম্যাপে রাস্তা যদি দেখাতে পারে তাহলে আমি বলেছিলাম ভেঙে দেবো, বলেছিলাম আমি সর করে দেবো পাঁচিল।
অ্যাম্বুলেন্স ঢুকতে অসুবিধা হচ্ছে বলে।
আমার পাঁচিরে যা খরচা হয়েছিল সেই খরচাটা দিতে বলেছে।
তারপরে আমি পাঁচিল করে অ্যাম্বুলেন্স ঢুকবে না ঢুকবে আমার কি আছে, আমার কি আছে? পাবলিকের জন্য আমি আছি,
সরকার দেবে।
সরকার দেখবে পাবলিকের জন্য। সরকার নিজের মতো নিজের কাজ করে দিয়ে চলে গেল, ঠিক আছে? সরকার দেখবে নিজের মতো নিজের কাজ করে, ঠিক আছে?
ছিল, তারা বলছে তাদের নিজেদের জমির উপর পাঁচিল, কি বলবেন?
দেখুন, ওনারা বলছিলেন যে ওনাদের নিজের জায়গার উপরে পাঁচিল, ওই জন্য তো লেট, আইনগত ব্যাপার থেকে কোর্টে গিয়েছিলেন, কোর্টেও কিন্তু কর্পোরেশনকে বলেছে যদি ইলিগাল হয়ে থাকে তাহলে ওটা ভেঙে দেয়। তা সত্ত্বেও ওনাদেরকে আমরা ডেকে বোঝাবার চেষ্টা করেছি, বলেছি যে আমরা মিনিমামটুকু যে রাস্তা সত্যিই দরকার ওটা আপনি ভেঙে নেন নিজেই, আমরা আরও যাবো না। কিন্তু ওনারা বলছে না আমরা এই করবো না, বাধ্য হয়ে কর্পোরেশনকে করতে হয়। কর্পোরেশন তো আর একজনের জন্য 10 জনেরকে এ ফেলবে না, অসুবিধায় ফেলবে না।
মানে ওই
ওটা আমাদের আজকে করতে হয়েছে, করেছি।
জায়গাটা কাদের ছিল?
কোন জায়গা রাস্তাটা কি 80% 90% জায়গা রাস্তা দুই দিকে বাড়ি করেছে। যারা প্লানারের বিল্ডিং বা যারা জায়গা বিক্রি করেছে ওরাই রাস্তা কোথাও 20 ফুট করা, 12 ফুট করা, কোথাও 8 ফুট প্লাস 2 ফুট 2 ফুট 12 ফুট করেছে বা 10 ফুট করেছে। ওই রাস্তা দুই দিকে বাড়ি যখন হয়েছে তা আপনাকে তো ছেড়েই করতে হবে রাস্তা। এটা মানে উনি যে কথা বলছেন ওটা ঠিকবে, ওটা গেলে হয়তো আর ওনারই অসুবিধা হয়ে যাবে বেশি। তাই আমরা তো বেশি কিছু করিনি, ওনার ঘর বাড়ি এরকম করিনি। আর যেগুলো ভাঙা হয়েছে দেখবেন ওটা টেম্পোরারি ওনারা করেছিলেন যে রাস্তা না যেন করতে হয়। 5 বছর আগে কিন্তু এই ওনার এই বাউন্ডারিটা ছিল না, যখন রাস্তা আমরা করতে গিয়েছিলাম ওই সময় উনি করে দিয়েছিলেন গায়ে জোরে। তাও একটু লেট হয়েছে কিন্তু করেছি, মানুষের স্বার্থে করেছি।
লিগেল ভাবে আপনারা করলেন আপনারা?
হ্যাঁ নিশ্চয়ই ইনক্রোচ ছিল তাই করেছি। ইলিগাল।